মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 20 জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত গ্রামে গ্রামে যে সমস্যা সমাধান ও জনসংযোগ কর্মসূচি চলছে, সেই কর্মসূচি দেখা গেল দাসপুর 1 নম্বর ব্লকের নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত একেবারে প্রত্যন্ত এলাকা হরিরাজপুর মুদিপাড়ায়। মানুষের বিভিন্ন সমস্যা ও অভিযোগের কথা সরাসরি জানতে কখনো নিজে কখনো ব্লক আধিকারিককে পাশে নিয়ে অবিরাম ছুটে চলেছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। আর এই রকমই এক চিত্র উঠে এলো হরিরাজপুর মোদিপাড়ায়। জানা যায়, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস ও দাসপুর 1 নম্বর ব্লকের আধিকারিক দীপঙ্কর বিশ্বাস সশরীরে উপস্থিত থেকে খেটে খাওয়া মেহনতি গরিব আদিবাসী সম্প্রদায়ের দীর্ঘদিনের পঞ্জীভূত মনের অন্তরের অন্তঃস্থলে গোপন গহ্বরের ব্যথা যন্ত্রণা, নানা সমস্যা সুবিধা অসুবিধার কথা শুনলেন এবং আশ্বাস দিলেন দ্রুত সমস্যা সমাধানেরও। আরও জানা যায়, রাস্তাঘাট, পানীয় জল, বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথী, রেশন কার্ড, জাতিগত শংসাপত্র সহ নানা সরকারি কর্মসূচিগুলি যাদের কাছে এখনো সঠিকভাবে পৌঁছায়নি তাদেরকে ওই পরিষেবায় আওতায় দ্রুত আনা হবে বলে মহকুমা সূত্রে খবর। শুধু তাই নয়, মানুষের পাশে থেকে মানুষের হয়ে মহকুমা শাসকের এই সুশীল চিন্তা ভাবনাময় মানবিক বক্তব্য শুনে খুশি এলাকাবাসী।
আপনারা দেখছেন বিকাশ চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।